নতুন সিন্দাবাদ হদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ হদি আমাদের প্রেরণার্কের মাঞ্জলি হাদি আমাদের কাজি নজরুল হীমাতৃমিত্রগী হাদি আমাদের সর্বমহং নতুন সিন্দাবাদ হদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ হাদিগে ছিল কোরআনি আয়াত বিশ্বাসে ভরা বুকে সিনাই সিনাই হকের তামিলে বাতিলে সম্মুখে হাদিকে ছিল হাদিসের বানি সন্ন্যার শত গেথে মানুষের গালি ময়লার পানি গায়ে মাকে চুপ থেকে হাদিগে ছিল ইনসাফি গান দরাদের শুরু ধরে বিলালের সেই মধুর আজান হৃদয়ে ধারণ করে হাদিগে ছিল সাহসী গজল ইনকিলাবের সুরে তৈরি ধনী বুকের মিনারে পুড়ে হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি হাদি আমাদের কাজী নজর মাতৃ বিদ্রোহী হাদি আমাদের দিকে ছিল ইতিহাস জুড়ে সোনালি পাতার খামে হাদি মিশের ওবে জুড়ে সোনালি পাতার খামে মহাকাল জয় যুগ যুগ ধরে আজাদির সংগ্রামে হাদি মিশের ওবে স্বাধীনতা কামী মানুষের অন্তরে জালে শাহির দক্ষ পৃথিবীর প্রান্তরে হাদি মিশের নিয়ে নিয়ের মিছিলে কবিতা গানে ইনকিলাবের জিন্দাবাদে এই বিপ্লবীদের প্রাণে হাদি মুসলমানের প্রতিতি শহর গায় বাংলাদেশের আনাচে কানাচের হৃদয়ের সীমানায় হাদি আমাদের প্রেরণার কবি পরুখের পঞ্জেরি হাদি আমাদের গাজিনোজেরে মাत्री বিদ্রোহী হাদি আমাদের গর্ব অহং রতন জিন্দাবাদ হাদি আমাদের আগামী দিনের বিজয়ে